খাটে উঠতে বারণ করেছি বলে একা একা কি ঝগড়া করছে। এই যে ছাদে চলে এলাম, দেখুন কত জামা কাপড়। নারকেলটা ভাজা হয়ে যাওয়ার পর যে আজকে দুপুরের লাঞ্চ মেনু হচ্ছে। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন ঘড়িতে সকাল 8টা। ধ্রুব চিঙ্কি প্র্যাকটিস করে চলে এসেছে। আজকে ওয়েদারটা ভালো, রোদ উঠেছে, তাই গেল মাঠে খেলে ধুলে এলো। আর আমার ছেলে এখনো ঘুমাচ্ছে জানেন, পরীক্ষা শেষ হয়ে গেছে তো, থাক ঘুমাক, সারা দুপুর ঘুমায় না, ঘুমাচ্ছে ঘুমাক। তা এই আমি আলু ভাজা কাটছি, আলু ভাজবো। আপনাদের দাদাকে আজকে টিফিনে মাখন পাউরুটি আলু ভাজা দিয়ে দেবো, সকালেও খেয়ে যাবে। তো আজকে সারাদিন কি করছি না করছি আপনাদের সাথে সবটাই শেয়ার করব। আজকে মঙ্গলবার তো, আজকে নিরামিষ করব। তা নিরামিষ খেতে আমাদের ভালোই লাগে, খারাপ লাগে না। এই সাদা তেলের প্যাকেটটা ঢেলে নিই, দেখুন কাজের সময় তখন দেখবো যে ডাব্বাতে তেল নেই, ঢেলে নিই। আলুটা ভাজবো। বাবু উঠেছিস? এই যে ছেলে উঠে গেছে, ছেলে উঠে গেছে। ছেলের সাথে ওর দুই ভাই বোনের খেলা হয়ে গেছে একচোট। দাদা ঘুমিয়ে থাকলে ছোটটা তো খাটের ওপর উঠে খোঁচাতে থাকে, যাতে দাদা উঠুক আর ওদের সাথে খেলুক। ছেলে স্কুল গেলেও জানেন তো, কখন স্কুল থেকে দাদা আসবে, দাদার সাথে খেলবো, এই করতে থাকে সমানে। আমার আলুটা ভাজা হয়ে গেল। আজ ছোলার ডাল করব, তাই ডালটা 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এই ছোলার ডালটা আমি কড়াইতে সিদ্ধ বসিয়ে উপরে যাব। এখনো বিছানাপত্র কিচ্ছু তোলা হয়নি জানেন, যাই উপরে গিয়ে কাজ রয়েছে। জামা কাপড় কাচা হয়ে গেছে, ওয়াশিং মেশিন থেকে জামা কাপড়গুলো বার করব, বার করে ছাদে যাব, ছাদে মেলবো, বিছানা তুলবো, অনেক কাজ পড়ে রয়েছে। কি হয়েছে তোমাকে? কে উঠতে বলেছিল বিছানায়? একা একা নামতে পারো না যখন, আর কুই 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 করবে, কুই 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 করবে। নামো নামো, আমি বিছানা তুলবো, আমার বিছানা তোলা হয়নি। নামো নামো নামো। দেখুন কাণ্ড দেখুন, হ্যাঁ খাটে উঠতে বারণ করেছে বলে একা একা কি ঝগড়া করছে। তুমি তো নামতে পারো না, পড়ে গেলে কি হবে? কিছু বলা যাবে না মহারানীকে। কিছু বললেই একেবারে গাল ফুলে যায় তার, ঝগড়া ঝাঁটিয়ে অশান্তি শুরু করে দেয়। চুপ, একদম একদম চুপ।
চুপ করো, দেখো দাদা কত ভালো, যত রাজ্যের অসভ্য হয়েছে মেয়েটা। ভালো মেয়ে, গুড গার্ল। হ্যাঁ তুমি ভালো মেয়ে তো, গুড গার্ল তো। কেন তুমি ওখানে চাটু করছো কেন? ওখানে চাটু করো কেন তুমি? ওখানে চাটু করছো, ওখানে চাটু করছো, ওখানে চাটু করছো। আমার বিছানাপত্র তোলা হয়ে গেল, জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, এবার ওয়াশিং মেশিন থেকে বের করে নেব। এবার যাই ছাদে জামা কাপড়গুলো মেলে গিয়ে। বাবা এত রোদ, কি করবো, যেতে তো হবে। ছাদে চলে এলাম, দেখুন কত জামা কাপড় দুবারই কেচেছি, একেবারে সব একটা বালতির মধ্যে নিয়ে এসেছি। এবার এগুলো মেলে নেব। নারকোল দিয়ে আজকে ছোলার ডালটা করব, নারকোলটা পুড়াবো। দেখুন আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, ছোলার ডালটা। একটু তেল দিলাম, এবার দেবো একটু ঘি। তো এটা ভালো মতন গরম করে নেবো তেল আর ঘিটা। তেজপাতা, এই যে এলাচ আর লবঙ্গ আর গোটা জিরা ফোড়নে দিয়ে দিলাম। আর দেবো দুটো শুকনো লঙ্কা। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কাজু বাদামগুলো দিয়ে দিলাম। এবার কোরানো নারকেলটা দিয়ে দেব। দেখুন আমার নারকেলটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই যে জিরে গুঁড়ো আর আদা একটু ঘষে নিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। দেখুন আমার মশলাটা কষে এসছে। এবার আমি এর মধ্যে এই যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, ডালটা দিয়ে দেবো। পাকা লঙ্কা এগুলো চিড়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। দেখুন ডালটা আমার হয়ে গেছে। এবার ডালটা আমি নামিয়ে নেব। যা ঘরে যা, ওঠ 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 ওঠো ওঠো ওঠো, গরমে শুয়ে রয়েছে। যাও ঘরে যাও, যাও ঘরে যাও। এবার আমি এই যে সজনে ডাঁটা, কুমড়ো, শিম কেটে রেখেছি, এই দিয়ে একটা পোস্ত দিয়ে মাখা মাখা মতন করবো। কালো জিরে ফোড়ন দিলাম। এবার আমি এই সবজিগুলো দিয়ে দেবো। সজনে ডাঁটা, শিম, আলু, কুমড়ো। এবার আমি এই সবজিটার মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে নেব, আর স্বাদ অনুযায়ী লবণ। সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এই মিক্সিং জারে পোস্ত পিষে রেখেছি, পোস্তটা দিয়ে দেবো।
এই দেখুন আমার সজনে ডাঁটার চচ্চড়ি তৈরি হয়ে গেছে, পোস্ত দিয়ে করেছি। গ্রীষ্মকালে এই আইটেমটা কিন্তু খুব ভাল লাগে গরম গরম ভাতের সাথে। এই যে আজকে দুপুরের লাঞ্চ মেনু হচ্ছে, ছেলেকে খাবার থালা বেড়ে দিয়েছি, সাদা ভাত, আলু ভাজা, এই যে পাঁপড় ভাজা, স্যালাড, আর এই যে সজনে ডাঁটার একটা পোস্ত দিয়ে চচ্চড়ি, আর এই যে কাজু দিয়ে নারকেল দিয়ে ছোলার ডাল। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো ছেলেকে খেতে দিয়ে দিই, ছেলেকে খেতে দিয়ে দিলাম, এবারও খেয়ে নিক। এবার আমি যাই স্নান করতে, তারপর পুজো দেওয়া আছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে।